ইখলাস প্রসঙ্গে প্রকাশ্য ও গোপনীয় আমল, কথা ও অবস্থার আন্তরিকতা ও বিশুদ্ধ নিয়ত জরুরি। হাদিস নং ২। উম্মুল মুমিনিন উম্মে আবদুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি বাহিনী কাবা ঘরের উপর আক্রমণ করার উদ্দেশ্যে বের হবে। অতএব যখন তারা সমতল মরুপ্রান্তরে বাইদা পৌঁছাবে তখন তাদের প্রথম ও শেষ ব্যক্তি সকলেই জমিনে ধসিয়ে দেওয়া হবে। তিনি আয়েশা বলেন যে, আমি একথা শুনে বললাম, হে আল্লাহর রসূল, কেমন করে তাদের প্রথম ও শেষ সকলকে ধসিয়ে দেওয়া হবে, অথচ তাদের মধ্যে তাদের বাজারের ব্যবসায়ী এবং এমন লোক থাকবে যারা তাদের অন্তর্ভুক্ত নয়। তিনি বললেন, তাদের প্রথম ও শেষ সকলকে ধসিয়ে দেওয়া হবে, তারপর তাদেরকে তাদের নিয়ত অনুযায়ী পুনরুত্থিত করা হবে।